আচ্ছা আপনাকে যদি জিজ্ঞেস করি যে সর্বশেষ ফেসবুকে ঢুকেছিলেন কবে তাহলে জবাব দিবেন যে এখনো ওয়ানলাইনে আছে যদি জানতে চাওয়া যায় যে সর্বশেষ মেসেঞ্জারে মেসেজ আদান প্রদান হয়েছে কখন জবাব আসতে পারে সে তো সব সময়ের কর্মসূচি যদি জানতে চাওয়া যায় যে সর্বশেষ হোয়াটসঅ্যাপ চেক করেছিলেন কবে হয় তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে আবার যদি জিজ্ঞেস করা যায় যে সর্বশেষ ইউটিউবে ঢুকেছিলেন কবে জবাব দেবেন যে এক ঘন্টা আগে আমাদের মুসলিম মা বোনদের যদি প্রশ্ন করা হয় যে প্রতিদিন টেলিভিশন দেখেন কি হয়তো উত্তর বলবেন যে যে কোনো সিরিয়াল করি করি না দিন খাওয়া মানুষটাকে যদি প্রশ্ন দোকানে খেটে সর্বশেষ আড্ডা দিয়েছিলেন কবে তাহলে উত্তরটা আসতে পারে যে ওটা প্রতিদিনের কর্মশ্রী কিন্তু যদি আপনার কাছে জানতে চাই যে সর্বশেষ কোরআন তেলাওয়াত করেছিলেন কবে তাহলে কে বলবেন যে দিন আগে কেউ বলবেন যে এক সপ্তাহ আগে আবার কেউ বলবেন যে এক মাস আগে আবার কেউ বা উত্তর দিবেন যে গত রমজান মাসে কাদার ঝাঁক দিকে বের করেছিলাম তারপরে আর খোলার সুযোগ হয়নি এর প্রশ্নের জবাব মাথায় হাত দিয়ে দিতে হবে কারণ সর্বশেষ প্রাণ কবে যে সে ছুঁয়েছিল সে নিজেই ভুলে গেছে আবার অনেক মুসলিম ভাই ও বোন আফসোস করে বলে যে আমরা কোরান তেলাওয়াত করতেই জানে না আর এটাই হচ্ছে অধিকাংশ মুসলিম উম্মার বাস্তব চিত্র আর কোরানকে অনুধাবন করা কোরানের অর্থ বুঝে পড়া কোরান নিয়ে গবেষণা করা এটা কল্পনাও করা যায় না অথচ জাতির উত্থান ও পতন নির্ভর করে আল কোরায়ানকে বাস্তবে গ্রহণ ও বর্জনের উপর রসূল সাল্লাহ ওয়া সাল্লাম বলেছেন ইন্নাল্লাহ হায় আরৌ বিহাদেল কিতাব ওয়ামা ওয়ায়দা আরৌবিহি আহারিন আলহাতা আলাহ এই কিতাবের দ্বারা অনেক জাতিকে মর্যাদায় উন্নত করেন আর অন্যদের অবনত করেন অর্থাৎ যারা সেই মুসলিমের এক হাজার সাতশত বিরাশি নম্বর হাদিসের অংশবিশেষ অর্থাৎ এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে যারা এই কিতাব নিয়ে গবেষণা করবে যারা এই কিতাবের বিধানকে মেনে চলবে তাদের জন্য দুনিয়াতে রয়েছে মর্যাদা এবং মৃত্যুর পরের জীবন আখেরাতে তাদের জন্য রয়েছে জান্নাত বা সুখময় স্থান আর যারা এই কোরআনকে অবহেলা করবে যারা কোরআন নিয়ে গবেষণা করবে না যারা কোরআনের বিধান মতো চলবে না তাদের জন্য দুনিয়াতে রয়েছে লাঞ্ছনা এবং মৃত্যুর পরে রয়েছে অপমান এবং জাহান্নাম আল্লাহ শুখান ওয়া আলা কোরআন সম্বন্ধে কোরান নিয়ে গবেষণা করতে কোরান নিয়ে চিন্তা ভাবনা করতে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন সুরা মুহাম্মদ সোনা নম্বর সাতচল্লিশ আয়ত নম্বর চব্বিশের মধ্যে আল্লাহ শুখান ওয়া তালা বলেন আফায়া লা ইয়া দাদাদা বরুন আল কোরআন তবে কি তারা কোরান নিয়ে কোরান সম্বন্ধে গভীরভাবে চিন্তা ভাবনা করে না নাকি তাদের অন্তর তালাবদ্ধ তা আসুন আমরা কোরান তেলাওয়াত করতে শিখি কোরান নিয়ে গবেষণা করতে শিখি বিশেষ করে আমরা আত্মসমালোচনা করি যে আমরা প্রায় প্রতিটা মুসলিম আমরা বিশ্বাস করি যে মৃত্যুর পরের জীবনটা হচ্ছে স্থায়ী জায়গা আর দুনিয়ার জায়গাটা হচ্ছে ক্ষণস্থায়ী স্থায়ী জায়গা সেখানে এই দুনিয়ার জীবনটা ষাট সত্তর বছরের জীবনটা পরেকালের তুলনায় কিছুই নয় অথচ এই ষাট থেকে সত্তর বছর জীবনটাকে সুখময় করার জন্য ভালো থাকার জন্য আমাদের জীবনের কুড়ি থেকে পঁচিশ বছর শিক্ষা অর্জন করি কত রকমের দুনিয়াবি ডিগ্রি অর্জন করেছি আমরা কত টাকা বিভিন্ন রকমের ভাষা শিক্ষার জন্য কত টাকা আমরা খরচ করেছি অথচ যে কোরআন যার ওপর আমল না করলে যার বিধান মতো না চললে পরকালে জান্নাত পাবো না সেই ভাষা সম্পর্কে সেই কোরআন শিক্ষা সম্পর্কে আমরা কতটা গুরুত্ব দিই কতটা সচেতন আমরা আজকে আমাদের আত্মসমালোচনা করার সময় এসেছে আমাদের আত্মসমালোচনা করা প্রয়োজন এই বিষয় নিয়ে আল্লাহ ওয়া তালা যেন আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে এবং কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করতে কোরআনের বিধান মতো চলতে আল্লাহ ওয়া তালা আমাদেরকে যেন তৌফিক দেন আপনি যেখানেই থাকেন যেভাবেই থাকেন কোরআন তেলাওয়াত করতে শিখুন কোরআন নিয়ে গবেষণা করতে শিখুন কোনো অজুহাত দিবেন না যিনি আপনার স্রষ্টা যিনি সময়ের স্রষ্টা সেই আল্লাহ সহানোয়া তালাকে সময়ের অভাব আছে বা সময় নাই এ কথা বলবেন না বা বয়স হয়ে গেছে এই সব শয়তানি নিয়ে অসসামূলক অজুহাত দিবেন না কোরআন তেলাওয়াত করতে শিখুন যেখানে যেভাবেই হোক কোরআন তেলাওয়াত করতে শিখুন